আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের টাইমলাইন ঘোষণা করায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির প্রধান অঙ্গ সংগঠন ন্যাশনাল পিপলস যুব পার্টি ও এনপিপির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশে সাধারণ মানুষ থেকে শুরু করে সিনিয়র সিটিজেন সকলের একটাই প্রত্যাশা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়, অন্তর্বর্তীকালীন সরকারের সময়টাতে যেই নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, সেটা হবে বাংলাদেশের ইতিহাসের একটি সর্বোচ্চ সৌন্দর্যের নির্বাচনের একটি ইতিহাস। বাংলাদেশে বর্তমানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিরাজমান, তাতে আসলে বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন উপহার দেয়া কোনোভাবেই পসিবল না। সেই জন্যই সাধারণ মানুষের আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যেই সংস্কার কার্যক্রম হাতে নিয়েছেন, আপনি এই মুহূর্ত থেকে, যদিও খুবই স্বল্প সময় রয়েছে নির্বাচনের, এই মুহূর্ত থেকে আপনি প্রশাসন তথা আইন শৃঙ্খলা পরিস্থিতির সংস্কারটাকে day by day fully updated করুন, যাতে সাধারণ মানুষ আনন্দের সাথে, উৎসাহের সাথে ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোট নিজে দিয়ে নিজের পছন্দের প্রতিনিধিকে বাছাই করতে পারে। তাহলেই আপনার স্বপ্ন এবং কল্পনা এবং আপনার সংস্কার বাস্তবে রূপ পাবে, নয়তোবা সম্পূর্ণ আপনার যে ডেডিকেশন সেটা বৃথা যাবে এবং জাতি তখনই আপনাকে মনে রাখবে যখন আপনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেই টাইমলাইনে ঘোষণা দিয়েছেন, সেই টাইমলাইনে প্রপার ওয়েতে পারফেক্টলি সৌন্দর্যের সাথে শেষ করতে পারবেন। সামাজিক অনুষ্ঠান যেমন ঈদ, তারপর বিয়ের অনুষ্ঠানে মানুষ যেমন একে অপরে সমস্ত ভেদাভেদ, রাজনৈতিক ভেদাভেদ, তারপর হচ্ছে ধর্মীয় ভেদাভেদ ভুলে অনুষ্ঠানে অংশগ্রহণ করে, নির্বাচন অনুষ্ঠানকেও আপনি ঠিক সেরকম করে আমাদের উপহার দিবেন, এই আমার প্রত্যাশা। সালামু আলাইকুম।